মাংসগুলোরও ছেঁচা করে নিব। আর পেঁয়াজ, পেঁয়াজগুলো কেটে দাগানি করে নেব, বেরেস্তা করে তারপরে রান্না করব। বাদাম বাটা কিছু দাগানি তুলে রাখছি, এগুলাকে ভেঙে তারপরে এটার মধ্যে দিয়ে দিব। লবণ, হলুদ দিব না, শুধু মরিচ দিব। গোলমরিচ দেওয়া যায়, শুধু গুঁড়া মরিচ দিব। দেন ছেঁচা মাংসগুলো দিয়ে দিব, দিয়ে কষাতে থাকবো, নাড়াচাড়া দিতেই থাকবো দিতেই থাকবো, তারপরে হয়ে যাবে। এগুলো গুঁড়া করে দিয়ে দিব। কাঁচা পেঁয়াজ, ভাজা পেঁয়াজ, গুঁড়া মরিচ, কালো গোলমরিচ, আদা রসুন, লবণ, জিরা গুঁড়া, দারচিনি এলাচি গুঁড়া সব দেওয়া হয়েছে। হাঁড়ি নিয়েই বসছি খাইতে। তেলগুলো, মাংসগুলো কিন্তু আমার মাংস হইতে হবে যেন ছেঁচা দিলে ই হয়, ছেঁচা হয়। অনেক সময় মাংস আছে ছেঁচলে ছেঁচা হয় না, মানে নরম হয় না। বিসমিল্লাহ।